আমি একজন Dermatologist, আর আমার কাছে প্রায়ই একটা প্রশ্ন আসে vitamin C Serum নিয়ে। এটা নিয়ে আজকাল তো অনেক চর্চা হচ্ছে, তাই না? কিন্তু কোনটা ভালো, কিভাবে ব্যবহার করতে হবে, এটা নিয়ে কিন্তু অনেকেরই মনে একটা দ্বিধা কাজ করে। তো চলুন আজকে একদম সহজ করে পুরো ব্যাপারটা বুঝে নেওয়া যাক, যাতে স্কিন কেয়ারের জন্য সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন। আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে যে ত্বকটা কেমন যেন নিস্তেজ লাগছে বা মুখে ছোট ছোট দাগছোপ দেখা যাচ্ছে, স্কিনের টোনটা ঠিক সমান না? যদি এই সমস্যাগুলোর সাথে নিজের মিল খুঁজে পান, তাহলে আজকের এই আলোচনাটা কিন্তু আপনার জন্যই, কারণ vitamin C হতে পারে এই সব কিছুর একটা বেশ ভালো সমাধান। আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নিই। প্রথমে দেখব ত্বকের কোন কোন সমস্যায় vitamin C কাজে লাগে, তারপর জানব এটা আসলে কিভাবে কাজ করে, মানে এর পেছনের বিজ্ঞানটা কি। এরপর দেখব কোনটা আপনার জন্য সঠিক সিরাম হবে, কিভাবে এটা ব্যবহার করতে হবে, আর শেষে কিছু খুব জরুরি সতর্কতা নিয়েও কথা বলবো। তো চলুন শুরু করা যাক। সবার আগে আমাদের বুঝতে হবে যে vitamin C Serum ঠিক কী ধরনের ত্বকের সমস্যার জন্য ব্যবহার করা হয়। দেখুন, এটা কিন্তু সব সমস্যার ম্যাজিক সমাধান না, তবে হ্যাঁ, কিছু নির্দিষ্ট ক্ষেত্রে এটা দারুণ কাজ করে। Vitamin C সিরামটা মূলত কাদের জন্য? আচ্ছা, ধরুন যারা চান ত্বকটা আরেকটু উজ্জ্বল হোক বা স্কিনের টোনটা সমান হোক, তাদের জন্য এটা কিন্তু একটা দারুণ জিনিস। এটা হালকা দাগ ছোপ কমাতেও খুব সাহায্য করে। আর এমনও হতে পারে যে আপনার ত্বকে হয়তো বড় কোনো সমস্যা নেই, শুধু ত্বকটাকে হেলদি রাখতে চান, তখনও এটা ব্যবহার করা যায়। আর হ্যাঁ, পঁচিশের পর থেকে একটা ভালো অ্যান্টি এজিং রুটিনের অংশ হিসেবেও এর গুরুত্ব কিন্তু অনেক। এখন মনে প্রশ্ন আসতেই পারে যে vitamin C আসলে কিভাবে এই কাজগুলো করে। এর আসল শক্তিটা লুকিয়ে আছে এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণের মধ্যে। চলুন ব্যাপারটা কি সেটা একটু সহজ করে বুঝে নিই। অ্যান্টিঅক্সিডেন্ট কি? সহজ ভাষায় বললে এটা হলো আমাদের স্কিন সেলের বডিগার্ড। দেখুন, আমাদের ত্বক তো রোজ ধুলোবালি, দূষণ আর সূর্যের ক্ষতিকর রশ্মির মুখোমুখি হয়, তাই না? এই সব কিছুর কারণে আমাদের ত্বকে ফ্রি র্যাডিক্যালস বলে এক ধরনের ক্ষতিকর জিনিস তৈরি হয়, যা আমাদের কোষগুলোকে নষ্ট করে দেয়। অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হলো এই ফ্রি র্যাডিক্যালসদের আটকে দেওয়া আর আমাদের ত্বককে রক্ষা করা। Vitamin C এর সবচেয়ে বড় আর জনপ্রিয় কাজটা হলো এটা ত্বককে উজ্জ্বল করে তোলে। কিভাবে? আমাদের ত্বকের রঙের জন্য মেলানিন নামে একটা জিনিস দায়ী। যখন এটা বেশি তৈরি হয় তখনই কিন্তু দাগছোপ দেখা দেয়। Vitamin C ঠিক এখানেই কাজ করে। এটা ওই মেলানিন উৎপাদনটাকে একটু নিয়ন্ত্রণে রাখে, ফলে নতুন করে দাগছোপ হবার সম্ভাবনা কমে আর পুরনো দাগগুলো আস্তে আস্তে হালকা হয়ে যায়। আর সব মিলিয়ে ত্বকটা দেখতে অনেক ফ্রেশ আর উজ্জ্বল লাগে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ হলো এটা সূর্যরশ্মি থেকে ত্বককে সুরক্ষা দেয়। তবে একটা কথা, এটা কিন্তু সানস্ক্রিনের বিকল্প না। সানস্ক্রিন যা করে এটা তা করে না, কিন্তু সূর্যের কারণে ত্বকের ভেতরে যে ক্ষতিটা হয় সেই ফ্রি র্যাডিক্যাল ড্যামেজটা কমাতে এটা খুব সাহায্য করে। আর এই কারণেই কিন্তু বয়সের ছাপ পড়াও দেরিতে হয়। তাই সানস্ক্রিনের সাথে যদি vitamin C ব্যবহার করা যায়, তাহলে ত্বকটা বলতে পারেন একটা ডাবল প্রোটেকশন পায়।
বেশ, এখন তো এর উপকারিতাগুলো জানা হলো, কিন্তু বাজারে তো হাজার রকমের vitamin C Serum পাওয়া যায়। তাহলে নিজের ত্বকের জন্য সঠিক সিরামটা বাছবেন কি করে? এটা কিন্তু খুব জরুরি। চলুন দেখে নিই একটা ভালো সিরাম কেনার সময় কি কি জিনিস খেয়াল রাখতে হবে। দেখুন, ভিটামিন সির কিন্তু অনেক রকম ফর্ম আছে। এর মধ্যে সবচেয়ে শক্তিশালী হল এল অ্যাসকর্বিক অ্যাসিড। কিন্তু এর একটা সমস্যা আছে, এটা খুব একটা স্টেবল না, মানে আলো বা বাতাসের সংস্পর্শে এলেই এর কার্যকারিতা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর সেন্সিটিভ ত্বকে এটা লাগালে একটু জ্বালাও করতে পারে। এর বদলে থ্রি ও ইথাইল অ্যাসকর্বিক অ্যাসিডের মতো যে ডেরিভেটিভগুলো আছে, সেগুলো অনেক বেশি স্টেবল আর সব ধরনের ত্বকের জন্য, বিশেষ করে সেন্সিটিভ ত্বকের জন্য অনেক ভালো কাজ করে। একটা ভালো সিরামে কিন্তু শুধু vitamin C থাকে না, এর সাথে আরও কিছু সাপোর্টিং ইনগ্রিডিয়েন্টসও থাকে। যেমন ধরুন ফেরুলিক অ্যাসিড, এটা ভিটামিন সিকে স্টেবল রাখতে সাহায্য করে। আবার নিয়াসিনামাইড, এটা নিজেও দাগ ছোপ কমায় আর vitamin C এর কাজকে আরও বাড়িয়ে দেয়। আর তার সাথে যদি হাইলুরনিক অ্যাসিড বা গ্লিসারিনের মতো কিছু থাকে, তাহলে তো কথাই নেই। এগুলো ত্বককে হাইড্রেটেড রাখে, মানে ত্বকের আর্দ্রতা ধরে রাখে। ধরুন আপনি খুব ভালো একটা সিরাম কিনলেন, কিন্তু যদি ঠিকমতো ব্যবহার না করেন তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তাই এটা সঠিকভাবে ব্যবহার করার নিয়মটা জানা খুব দরকার। চলুন এবার দেখে নিই এটাকে আপনার ডেইলি রুটিনে কিভাবে যোগ করবেন। মনে রাখবেন, vitamin C ব্যবহারের সবচেয়ে ভালো সময় হলো সকালবেলা। রুটিনটা খুব সহজ। প্রথমে একটা ভালো ক্লিনজার দিয়ে মুখটা পরিষ্কার করে নিন, তারপর মাত্র দুই থেকে তিন ফোঁটা সেরাম নিয়ে পুরো মুখে আলতো করে লাগান, ব্যাস, এর বেশি কিন্তু দরকার নেই। এরপর আপনার ত্বকের ধরন অনুযায়ী একটা ময়শ্চারাইজার লাগান, আর সবশেষে যেটা সবচেয়ে জরুরি সেটা হলো সানস্ক্রিন। দিনের বেলায় সানস্ক্রিন কিন্তু মাস্ট, এটা ছাড়া vitamin C এর পুরো উপকারিতা কিন্তু পাওয়া যাবে না। এখানে একটা খুব জরুরি কথা বলে রাখি, যে কোনো অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট যেমন vitamin C ব্যবহার করার আগে আপনার একটা বেসিক স্কিন কেয়ার রুটিন থাকা চাই। মানে একটা ভালো ক্লিনজার, ময়শ্চারাইজার আর সানস্ক্রিন, এই তিনটা জিনিস আপনাকে রোজ ব্যবহার করতে হবে। এই বেসিক রুটিনটা যদি ঠিক না থাকে তাহলে vitamin C ব্যবহার করলে কিন্তু ভালোর চেয়ে ক্ষতি হওয়ার আশঙ্কাই বেশি। আচ্ছা, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন কিছু খুব জরুরি সতর্কতা নিয়ে কথা বলা যাক, কারণ vitamin C কিন্তু সবার জন্য বা সব অবস্থায় ব্যবহার করার মতো জিনিস নয়। এর কিছু সীমাবদ্ধতা আছে যেগুলো অবশ্যই জেনে রাখা উচিত। তাহলে প্রশ্নটা হলো, vitamin C Serum কি সবাই ব্যবহার করতে পারে? এর সহজ উত্তর হল না, কিছু কিছু ক্ষেত্রে এটা ব্যবহার না করাই ভালো। কখন ব্যবহার করবেন না? প্রথমত, যদি আপনার মুখে অ্যাক্টিভ অ্যাকনে বা ব্রণ থাকে, এই অবস্থায় vitamin C লাগালে ব্রণের সমস্যা আরও বেড়ে যেতে পারে। দ্বিতীয়ত, যদি আপনার ত্বক খুব বেশি সেন্সিটিভ হয়। আর তৃতীয়ত, যদি মেলাজমা বা খুব গভীর দাগ ছোপের মতো কোনো গুরুত্বপূর্ণ সমস্যা থাকে, তাহলে আগে একজন Dermatologist কে দেখিয়ে সেই সমস্যার চিকিৎসা করানো দরকার।
আর একটা খুব জরুরি বিষয়, কিছু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট আছে যেগুলোর সাথে vitamin C একদমই মেশানো উচিত নয়, যেমন বেনজোয়েল প্যারক্সাইড, রেটিনল অথবা এএইচএ বিএইচএ মানে গ্লাইকলিক বা স্যালিসাইলিক অ্যাসিড। এগুলো একসাথে একই সময়ে ব্যবহার করলে ত্বকে মারাত্মক জ্বালা হতে পারে বা ত্বক খুব ড্রাই হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনি যদি রেটিনল ব্যবহার করতে চান তাহলে একটা কাজ করতে পারেন, vitamin C সকালে ব্যবহার করুন আর রেটিনলটা রাতে। তাহলে সব আলোচনার শেষে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, vitamin C একটা মেইনটেন্যান্স প্রোডাক্ট, মানে এটা আপনার ভালো ত্বককে আরও ভালো, আরও স্বাস্থ্যোজ্জ্বল করে তুলতে সাহায্য করে। কিন্তু যদি ত্বকে এর চেয়ে বড় কোনো সমস্যা থাকে, তাহলে আগে সেই সমস্যা সমাধান করুন, তারপর ত্বকটাকে ভালো রাখার জন্য vitamin C ব্যবহার করুন। আশা করি আজকের আলোচনা vitamin C নিয়ে আপনাদের সব দ্বিধা দূর করতে পেরেছে এবং আপনারা নিজেদের ত্বকের যত্নে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন।